সো তোমার স্বপ্ন যদি থাকে বাংলাদেশ পুলিশ বাহিনীতে এএসআই পদে সরাসরি যোগদান করার, তাছাড়া তোমার মনে যদি প্রশ্ন জেগে থাকে যে কনস্টেবল থেকে কিভাবে এএসআই হওয়া যায়, কী কী যোগ্যতা লাগে, সে সকল যোগ্যতা সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। এই সাথে আমি সজীব আহমেদ, চলো ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ পুলিশে সহকারী উপপরিদর্শক অর্থাৎ এএসআই পদে নিয়োগ সাধারণত সরাসরি বিজ্ঞপ্তির মাধ্যমে খুব কম হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে কনস্টেবল পদ থেকে পদোন্নতির মাধ্যমে এএসআই হওয়া যায়। তবে মাঝে মধ্যে বিশেষায়িত ইউনিট বা সরাসরি নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে যে সকল যোগ্যতা লাগবে তার মধ্যে প্রথম স্টেপে শিক্ষাগত যোগ্যতা। সরাসরি নিয়োগের ক্ষেত্রে অবশ্যই প্রার্থীদের অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় স্টেপে শারীরিক যোগ্যতা। সাধারণত পুলিশের সাব-ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদের মতোই এএসআই পদের জন্যও নির্দিষ্ট শারীরিক মানদণ্ড থাকে। তার মধ্যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারী প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। এখানে ওজন পুরুষ ও নারী প্রার্থীদের ক্ষেত্রে উভয়ের ওজন হতে হবে উচ্চতা অনুযায়ী। দৃষ্টিশক্তি থাকতে হবে ছয় বাই ছয়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কোঠা ক্ষেত্রে উচ্চতা কিছু কিছুটা শিথিলযোগ্য হয়ে থাকে। তৃতীয় স্টেপে অন্যান্য যোগ্যতা। জাতীয়তা। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা সাধারণত প্রার্থীকে অবিবাহিত হতে হবে, তবে বিজ্ঞপ্তির উপর নির্ভরশীল। কম্পিউটার দক্ষতা। বর্তমান সময়ে কম্পিউটার চালনায় এমএস অফিস, ইন্টারনেট দক্ষতাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। চতুর্থ স্টেপে নিয়োগ প্রক্রিয়া। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সাধারণত তিনটি ধাপ অনুসরণ করা হয়ে থাকে। তার মধ্যে হলো শারীরিক মাপ ও পরীক্ষা, প্রাথমিক বাছাই, লিখিত পরীক্ষা, সাধারণ ইংরেজি, বাংলা, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞানের উপর ভিত্তি করে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। মৌখিক পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের ভাইবা এবং মেডিকেল চেক আপ করানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশ পুলিশে এএসআই পদে সরাসরি নিয়োগের সার্কুলার প্রকাশিত নিয়মিত হয় না। এটি মূলত একটি পদোন্নতিমূলক পদ। তুমি যদি সরাসরি উচ্চ পদে যোগদান করতে চাও তাহলে তোমাকে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই বা এসপি পদে বিসিএস এর মাধ্যমে পদের জন্য প্রস্তুতি নিতে হবে। এই ছিল ভিডিও। যদি তোমার এই ভিডিওটি সম্পর্কে কোনো রকম প্রশ্ন থেকে থাকে বা বাংলাদেশ পুলিশ বাহিনীর এএসআই পদে যোগদানের ক্ষেত্রে কোনো রকম প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্টে তুলে ধরবা। অবশ্যই আমি চেষ্টা করব তোমার কমেন্টের রিপ্লাই করে দেওয়ার।